বন্ধুরা, বাবুই পাখির বাসা তো অনেক দেখেছো, কিন্তু আজকে তোমাদের দেখাবো বাড়িতে তৈরি বাবুই পাখির বাসা। প্রথমে এই আন্টি একটা বেলুন নিল, তারপরে ছোট ছোট হালকা হালকা গাদির মতন সামান কি নিল, তাল গাছের এগুলো কি আছে রে, নরম নরম জিনিস নিল, যেগুলো বাবুই পাখি দিয়ে বা সামান দিয়ে বাবুই পাখির বাসা তৈরি করে বাবুই পাখি। তারপরে সুতা দিয়ে সুন্দরভাবে পেঁচ দিয়ে দিল অনেকবার। আবার মোটামুটি দেখি কিভাবে তৈরি করে। আমি তো আসলে দেখিনি এর আগে, তো তোমাদের সঙ্গে আমিও দেখছি। একটু একটু বুঝতে পারছি কি বাবুই পাখির বাসা তৈরি হচ্ছে। দেখি এবার কি কি করে আন্টি। আস্তে আস্তে তো তৈরি হচ্ছে, একটু একটু আর দিচ্ছে, তারপরে কি করছে দেখা যাক। আর আমাকে বাবুই পাখির বাসা স্পেশালি দেখতে অনেক ভালো লাগে, তার জন্য এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে ওটাই, যে আমাকে অনেক দেখতে ভালো লাগে। তোমাদেরকে কেমন লাগে বাবুই পাখির বাসা? আমাকে তো অনেক ভালো লাগে। আমি গ্রামে থাকি, ওটার জন্য আমি দেখতে পেতাম আগে, আর এখন দেখতে পাওয়া যায় না। এখন পাখি টাকি সেরকম দেখতে পাওয়া যায় না। একটু একটু বোঝা যাচ্ছে কি সব তৈরি হয়ে গেল মোটামুটি। একটা বাবুই পাখির বাসা তৈরি করতে মোটামুটি 10 থেকে 15 মিনিট লাগে। বাসাটা কিভাবে তৈরি হচ্ছে তোমরা তো দেখলাই, সুন্দরভাবে এখনো তৈরি হয়নি অবশ্য, এখনো মনে হচ্ছে আরো মোটামুটি তৈরির দিকে কাছিয়ে গেল। দেখা যাক কিভাবে শেষে মজা আছে বন্ধুরা, শেষে দেখবা তো বুঝতে পারবা কেমন তৈরি হলো। আর আমি ভিডিওটা বাইরে শুট করছি, তো ভিডিওটার ভয়েস যদি কোনো নয়েজ যদি আসে, ভিডিওতে একটুও যদি এক্সট্রা নয়েজ আসে তো তোমরা অ্যাডজাস্ট করে নেবা বন্ধুরা, কারণ আমি একটু বাইরে ভিডিও শুট করছি। দেখি এবার কিভাবে কি তৈরি হলো, আন্টি কিভাবে কি তৈরি করলো। বেলুনটা কি হলো আমি সেটাই দেখতে চাই। বেলুনটা ভিতরে বেলুনটা কি ফাটিয়ে দিয়েছে না ফাটাবে, দেখা যাক বেলুনটা কি হলো। তৈরি হয়ে গেল বন্ধুরা। তারপরে কাঁচি দিয়ে কাটতে লাগলো, কাঁচি দিয়ে কেটে, আসলে এটা দরজা বন্ধু, ঘরে যেমন দরজা থাকে যে তেমন বাসাতে এটা দরজা। কাঁচি দিয়ে কেটে নিল আর বেলুনটাও ফাটিয়ে দিল। বেলুনটা কোথায় গেল? বেলুনটা কি বার করবে? এইরকম যদি আরো ভিডিও চাও বন্ধুরা তো কমেন্ট করে জানাতে পারো আমাকে, আমি প্রতিদিন এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবা। ধন্যবাদ সবাইকে।